সবার জন্যই একটা আলাদা রাজ্যের পরিকল্পনা নিয়ে আমরা রাজনীতি করেছি, আর আলাদা রাজ্যের ডিমান্ডে আমি রাজনীতিতে এসেছি। আর বিজেপিতে আমি আসলাম এই জন্য যে বিজেপি আমাকে প্রতিশ্রুতি দিয়েছে যে আপনাদের যে ডিমান্ডটা আছে এটা আমরা পূরণ করব, ঠিক আছে। তো পর পর ওই আশায় আমরা 15 বছর ধরে 3টা এমপি এখান থেকে জিতায় পাঠাইলাম, কিন্তু যত সাংসদ বাইরে থেকে আসেন সবাই আমাদের ইস্যুর মধ্যে ওই ঢাকনার কাজ করেছে। সেটাই বুঝে আমি এবার একটা বক্তব্য দিলাম 2 মাস আগে কি এবার যে সাংসদ হবে ওইটা এখানকার ভূমিপুত্র লাগবে, ভূমিপুত্র না থাকলে আমি দলের থেকেই একটা ক্যান্ডিডেট, মতলব একটা ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসাবে আমি দাঁড়াবো, আমি কথা দিলাম, বার্তা দিলাম। আর এখনো আমি আমার বার্তায় অনড়। তো 17 লাখ পপুলেশনে একজনও লোকসভার ক্যান্ডিডেট হওয়ার মতন লোক পার্টি পায়নি। তার মানে কি এটা আমাদের উপরে একটা হে দৃষ্টি দিয়ে দেখতেছে পার্টি, এটা আমরা বুঝবো না? হ্যাঁ, তোমাদের মধ্যে কোনো ক্যান্ডিডেট হওয়ার মতন লোকই নাই, এইটা নাকি না না ওনারা এই ঢাকনা পাঠাচ্ছেন, এই দুইটার মধ্যে একটা।
দার্জিলিং এ ফের বিজেপির প্রার্থী রাজু বিস্ত, তাতেই কিন্তু নতুন করে পাহাড় উত্তপ্ত হওয়ার আশঙ্কা। নির্দল প্রার্থী হিসেবে লড়াইয়ের হুঙ্কার ইতিমধ্যেই দিয়ে দিয়েছেন Karshiyang এর বিজেপি বিধায়ক এবং সেখানে তিনি বলছেন যে পৃথক রাজ্যের প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি, পরপর তিনবার বিজেপি সাংসদ দিয়েছে দার্জিলিং, কিন্তু বহিরাগতদের প্রার্থী করে তাদের দাবি আড়াল করা হচ্ছে, এমনটাই অভিযোগ করেছেন বিষ্ণুপ্রসাদ শর্মা। ভূমিপুত্রকে প্রার্থী হিসেবে চেয়েছিলেন তিনি এবং রাজু বিস্ত তিনি বহিরাগত। আগেই জানিয়েছিলেন রাজু বিস্তকে যদি ফের প্রার্থী নির্বাচন করে বিজেপি তাহলে তিনি নির্দল হয়ে দাঁড়াবেন, সেই হুঁশিয়ারি আবারও দিয়েছেন।
সবার জন্যই একটা আলাদা রাজ্যের পরিকল্পনা নিয়ে আমরা রাজনীতি করেছি, আর আলাদা রাজ্যের ডিমান্ডে আমি রাজনীতিতে এসেছি। আর বিজেপিতে আমি আসলাম এই জন্য যে বিজেপি আমাকে প্রতিশ্রুতি দিয়েছে যে আপনাদের যে ডিমান্ডটা আছে এটা আমরা পূরণ করব, ঠিক আছে। তো পর পর ওই আশায় আমরা 15 বছর ধরে 3টা এমপি এখান থেকে জিতায় পাঠাইলাম, কিন্তু যত সাংসদ বাইরে থেকে আসেন সবাই আমাদের ইস্যুর মধ্যে ওই ঢাকনার কাজ করেছে। সেটাই বুঝে আমি এবার একটা বক্তব্য দিলাম 2 মাস আগে কি এবার যে সাংসদ হবে ওইটা এখানকার ভূমিপুত্র লাগবে, ভূমিপুত্র না থাকলে আমি দলের থেকেই একটা ক্যান্ডিডেট, মতলব একটা ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসাবে আমি দাঁড়াবো, আমি কথা দিলাম।
রাজু বিস্তার বিরুদ্ধে নির্দল হিসেবে লড়াইয়ের ঘোষণা করে দিলেন বিষ্ণুপ্রসাদ শর্মা। আর বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এই পরিপ্রেক্ষিতে কি বলেছেন শুনুন।
বিজেপির প্রার্থী হওয়ার ইচ্ছে সবার থাকে, পাঁচজনের ইচ্ছে থাকে একজনের হয়। উনি আগেই বলেছিলেন নির্দলে দাঁড়াবে। রাজু বিস্টা আমাদের পার্টির ঘোষিত প্রার্থী, তিনি বিগত দিনে কি কাজ করেছেন এবং কেন্দ্র সরকার শিলিগুড়ি সহ পাহাড়ের জন্য যে বিপুল পরিমাণ অর্থ ব্যয় করেছে, বাগডোগরা এয়ারপোর্টের উন্নতিকরণ, এলিভেটেড রোড, দ্বিতীয় কোঅর্ডিনেশন সেতু থেকে শুরু করে এর আগে কোনো সরকার করেনি। পার্টির ঘোষিত প্রার্থী রাজু বিস্টা, পার্টি তার পাশে আছে, তাকে আমরা জেতাবো।